আমরা শিখবো কার থেকে? বাইরের জগৎ থেকে? ভুল। কি শিখবা বাইরের জগৎ থেকে? কি জানবাই বা বাইরের জগৎ থেকে? তোমার ভেতরে সমস্ত জগৎ বিরাজ করছে। স্রেফ নিজেকে জানার চেষ্টা করলেই সবটাই আমরা জানতে পারি। বোঝা গেল? তাই ভগবান অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়া বলিয়াছেন, আমার মতে যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, জ্ঞানীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, কর্মীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও, কারণ একমাত্র যোগী ইরা পিঙ্গলার মিলন ঘটাইয়া স্থির সাম্যাবস্থা বা কর্মের অতীতাবস্থা লাভ করিয়া পরমাত্ম তত্ত্বরূপ বিজ্ঞান পদে সতত যুক্ত বা অবস্থিত লাভ করিতে সক্ষম হন। তাহলে এই যে তোমাদেরকে আমি বললাম যে মনকে বুঝিয়ে দিও আপেক্ষিক, এই যে সাম্যাবস্থা, হ্যাঁ, এই যে সাম্যাবস্থা আপেক্ষিক, তুমি যখনই আপেক্ষিক নিজেকে বুঝিয়ে দেবে না, দেখবে একটা সাম্যাবস্থা ফিল করবে। এই আত্মকর্মের দ্বারা আত্মার সহিত পরমাত্মার মিলন ঘটাইবার জন্য, অর্থাৎ স্থিতি লাভের অভ্যাস ক্রিয়াই অভ্যাস যোগ। তাই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমরা তো অভ্যাস যোগ করছি। ক্রিয়াবান কি করে জানো? ক্রিয়াবান একটা অভ্যাস করে, সেটা হচ্ছে মৃত্যুর অভ্যাস। ক্রিয়াবান, ভালো করে শুনে নাও, ক্রিয়াবান মৃত্যুর অভ্যাস করে। এই রোজ বসে না আসনে, অ্যাকচুয়ালি এই যে এত মানুষ মারা যাচ্ছে, সত্যি কি এটা মৃত্যু? না, এ মৃত্যু নয়। যদি সত্যি মৃত্যু হতো তাহলে আবার জন্মাচ্ছে কেন?
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।
তাই না? জীবের প্রতি দয়া করিলে ঈশ্বরের সেবা করা যায়? যোগীরাজকে জিজ্ঞাসা করলেন এক ভক্ত। যোগীরাজ বলিলেন, জীবে দয়া করিলে যে ঈশ্বরের সেবা করা হয়, ইহা সম্পূর্ণ অসত্য। না, জীবের সেবা করা হয় ইহা সম্পূর্ণ অসত্য। কিন্তু তোমরা জীবে দয়া বলিতে যাহা বোঝো তাহা প্রকৃত দয়া নহে, এবং ওই প্রকারে দয়া করিলে আত্মলাভ হয় না।
ওই প্রকার দয়া করিলে আত্মলাভ হয় না। সাধারণত তোমরা দিন দুঃখী অনাথ আতুর ব্যক্তিকে অর্থ, অন্ন, বস্ত্র, ঔষধ প্রভৃতির দ্বারা দয়া বা সেবা প্রদর্শন করো। এই প্রকারে জীবের প্রতি প্রকৃত দয়া বা সেবা করা হয় না, কারণ তাহা অস্থায়ী। হ্যাঁ, কে যেন শ্যামলবাবু লিখলেন, জীবে প্রেম করে যেই জন, না কথাটা দাঁড়াও, জীবে প্রেম, হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন। প্রেম কাকে বলে? এটা তো আরো ডেঞ্জারাস। দয়া হলে তবুও মানা যেত, আর প্রেম, প্রেম তখনই আসবে যখন তোমার ইরা পিঙ্গলা চলবে না, তখন আসবে প্রেম। প্রেম কারা করেছেন? যদি তুমি ইতিহাস দেখো তাহলে দেখবে যে প্রেম করেছেন বৃন্দাবনের গোপীজন। কার সাথে প্রেম করেছেন? শ্রীকৃষ্ণের সাথে। এবার বৃন্দাবনের যে গোপিনীরা ছিলেন তারা কেউ সাধারণই নয়, তারা সবাই ব্রহ্ম তেজের ওপর দাঁড়ানো বৃন্দাবন, প্রত্যেকেই ব্রহ্মজ্ঞ। তুমি ভাগবতে পেয়ে যাবে, চাইলে চৈতন্য চরিতামৃতেও পেয়ে যেতে পারো। কি যেন কথাটা আজকে মনে পড়লো, মানে আধা অধুরা মনে পড়েছে। কে বলেছে অবলা কি গোয়ালিনীগণ, জেনে রেখো শুদ্ধ ব্রহ্ম তেজের উপর শ্রী বৃন্দাবন। এটাই পাবে, বোঝা গেল তো? প্রেম কে করতে পারে? প্রেম একমাত্র ব্রহ্মজ্ঞ করতে পারে। কখন আসে প্রেম? যোগীরাজ বলছেন, প্রেমের ঘর কোথায় বল দেখিন, সে কি অমনি মেলে, মেহনত করো কিছুদিন। বোঝা গেল? ইরা পিঙ্গলা থাকতে প্রেম আসতেই পারে না, কারণ প্রেম আপেক্ষিক নয়। তোমরা যাকে ভালোবাসা দেখে বলো প্রেম, ওটা অ্যাকচুয়ালি ভালোবাসা, ওটা প্রেম না। ভালোবাসা কথাটা ঠিকঠাক চঞ্চল মনের ক্ষেত্রে, আর প্রেমের ক্ষেত্রে যখন শ্বাস প্রশ্বাস থাকছে না, সেটা হচ্ছে সেই সময় তুমি যদি করছো, সেটাকে বলে প্রেম। সেটা কার সাথে করবে? নিজের সাথে নিজে।
তুমি নিজের সাথে নিজে যখনই প্রেম করছো, কিসের প্রেম? তোমার কি জ্ঞান হলো? সর্বং প্রাণময় জগৎ। তাহলে এই সমস্ত জীবের প্রতি তোমার প্রেম আসবে। বোঝা গেল? নচেত চঞ্চল মন, শ্বাস প্রশ্বাস নিচ্ছ, এই চঞ্চল মন কোনো না কোনো কিছু কর্মের দ্বারা কর্ম উৎপন্ন করবেই করবে, করবেই করবে। এর নেচারটাই তাই। তাহলে এই জায়গাটা শোনো, বুঝতে পারবে। এই প্রকারে জীবের প্রতি প্রকৃত দয়া বা সেবা করা হয় না, কারণ তাহা অস্থায়ী এবং যে ব্যক্তি দয়া প্রদর্শন করিল তাহারও আত্মলাভ হয় না। ইহাতে জীব দেহের প্রতি সাময়িক দয়া প্রদর্শন করা হয় মাত্র। জীবের দেহটা তো আর জীব নহে, তাহা ছাড়া আজ যাহাকে যে প্রয়োজনে দয়া করিলে ভবিষ্যতে তাহার সেই প্রয়োজন পুনরায় হইতে পারে। তুমি যদি কাউকে আজকে ডেকে ক্ষুধার্তকে খাবার দিলে, তো কালকে তার আবার খিদে পাবে, তাই না? ও এখানে বাবা লিখেইছেন, যেমন ক্ষুধার্তকে একবার অন্ন দিলে পুনরায় তাহার ক্ষুধা লাগিবেই, তাহা ছাড়া ক্ষুধা তো দেহের ধর্ম। এই প্রকারে সেবা করিলে দেহের সেবা করা হয়, ঈশ্বরের নয়। ঈশ্বরের সেবা হয় না। তিনি এই দেহ মধ্যে বাস করেন সত্য, ঈশ্বর এই দেহের মধ্যে বাস করেন সত্য, কিন্তু দেহের সেবা করিলে দেহাভ্যন্তরস্থ ঈশ্বরের সেবা করা হয় না। যেমন জীর্ণ মন্দিরের সংস্কার সাধন করিলে সেই মন্দিরস্থ দেবদেবীর পূজা করা হয় না। বোঝা গেল এই উদাহরণটা? একটা জীর্ণ যদি মন্দিরের তুমি তার সংস্কার করো, তাতে করে কি সেই মন্দিরের দেবদেবীর পূজা করলে? না, কখনোই না। এই প্রকার দয়ায় তাহার ভবরোগ দূরীভূত হইবে না। ভবরোগ মানে বারবার জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু আর কর্মপাশ। তবে সামাজিক রীতি অনুযায়ী এই প্রকার দয়া অবশ্যই করা উচিত। কথাটা বুঝলে? সামাজিক রীতি অনুযায়ী এই প্রকার দয়া অবশ্যই করা উচিত, কিন্তু শাস্ত্রে এই প্রকারে জীবের প্রতি দয়া প্রদর্শন করিতে বলেন নাই। শাস্ত্রোক্ত মর্ম বুঝিতে হইলে, অর্থাৎ প্রকৃত জীবের দয়া কি তাহা বুঝিতে হইলে প্রথমে জীব কাহাকে বলে তাহা বুঝিতে হইবে। প্রাণ মূলত স্থির, সেই স্থির প্রাণ যখন চঞ্চলতা প্রাপ্ত হন তখনই তিনি জীব পদবাচ্য, অর্থাৎ দেহের মধ্যস্থ প্রাণের চঞ্চল অবস্থাকে জীবন বলা হয়। সেই জীবন যতক্ষণ বর্তমান, অর্থাৎ প্রাণের চঞ্চল অবস্থা যতক্ষণ বর্তমান ততক্ষণ জীব জীবিত।
তাহা হইলে জীব দয়া বলিতে প্রাণের ওই চঞ্চল অবস্থার প্রতি দয়া করিলেই ঈশ্বর সেবা করা হয়, অর্থাৎ প্রাণের প্রাণকর্মের দ্বারা চঞ্চল অবস্থার প্রতি দয়া প্রদর্শন করা, উহাকে স্থির প্রাণে পুনরায় রূপান্তর ঘটাইলে ঈশ্বরের সেবা হয়। মানে এই যে আমাদের চঞ্চল মন রয়েছে, একে প্রাণকর্মের দ্বারা, ক্রিয়াযোগের দ্বারা যখন তুমি স্থির করবে, সেই সময় সেটা ঈশ্বর রূপান্তর ঘটবে, স্থির প্রাণে রূপান্তর হয়ে ঈশ্বর পদবাচ্য হবে বা ঈশ্বর সেবা করা হবে। কারণ স্থির প্রাণী ঈশ্বর, সেই স্থির প্রাণের সেবা করিতে হইলে চঞ্চল প্রাণকে ধরিয়াই করিতে হইবে। যেমন কাঁটা দিয়া কাঁটা তুলিতে হয়, প্রাণের সেবা প্রাণের দ্বারাই সম্ভব, বাহ্য বস্তুর দ্বারা প্রাণের সেবা সম্ভব নয়। तन मन वचन कर्म लगावे, इसी को अहिंसा कहते हैं। দেহ, মন, বচন ও কর্ম এই চারটিকে একত্র করিলে, অর্থাৎ স্থির করিলে সে অবস্থার উদয় হয়, তাহাকে অহিংসা বলে। দেহ, মন, বচন ও কর্ম। ব is equal to ব শব্দে কণ্ঠ, চ শব্দে চক্ষু, ন শব্দে নাসিকা। নাসিকার দ্বারায় যে শ্বাস আসিতেছে তাহা কণ্ঠের দ্বারায় লক্ষ্য করিয়া বলা। কর্ম অর্থে প্রাণকর্ম, এই প্রকার অহিংসা প্রাণকর্ম সাপেক্ষ। তখন কায়মনোবাক্যে সকল কর্মে হিংসার অভাব হওয়ায় অহিংস।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।